প্রিয় বন্ধুরা, গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম দার্জিলিংয়ের পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় প্রকৃতির অপার সৌন্দর্য। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব রাংপো চেকপোস্ট বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ কথা এবং দেখাবো তিস্তা নদীর সৌন্দর্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাংপো চেকপোস্টে বর্তমানে দাঁড়িয়ে আছি। এই ব্রিজটি মূলত কালিম্পং ও সিকিমের মধ্যে বলা চলে মিলন রেখা। রাংপোকে সিকিমের প্রবেশদ্বার বলা হয়। আমরা গাড়ি থেকে নামলাম। এদিক দিয়ে আমাদের যে ড্রাইভার ছিল তিনি এবং মামুন ভাই আমাদের চারজনের কাগজপত্র নিয়ে অনুমতি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। আমি এদিক দিয়ে আপনাদের সাথে রাংপোর সৌন্দর্য দেখানোর জন্য চলে আসছি। গত পর্বে আপনাদের তিস্তা নদীর উৎপত্তি এবং এর বর্তমান অবস্থান সম্পর্কে তথ্য জানিয়েছিলাম। ব্রিজের যেহেতু প্রস্থতা কম ছিল, জ্যাম পড়ে গিয়েছে, তাই পুলিশ আমাদেরকে সামনের পার্কিংয়ে গাড়ি রাখার জন্য বলেছে। আমরা সেখানেই যাচ্ছি। রাংপো ভারতের সিকিম রাজ্যের পূর্ব সিকিম জেলার একটি শহর। এই শহরটি পশ্চিমবঙ্গ রাজ্যের সীমানায় তিস্তা নদীর তীরে অবস্থিত। এটি সিকিমের প্রথম শহর যেটির উপর দিয়ে শিলিগুড়ি থেকে গ্যাংটকের সংযোগ রাস্তা NH-31A বয়ে গেছে। এটি সমুদ্রতল থেকে 333 মিটার উপরে অবস্থিত। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে তিস্তা নদী। যদিও জল এখনও কম, তবে জল ছিল অনেকটা ঘোলাটে। প্রিয় বন্ধুরা, এবার আসি রাংপো চেকপোস্টে যেসব কাগজপত্র অধিকতর জরুরি সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি। ১. অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি। ২. ভিসার ফটোকপি। ৩. 2x2 ফটোলেব কালার ছবি এবং যে হোটেলে থাকার জন্য বুক করেছেন উক্ত হোটেলের নাম এবং কর্তৃপক্ষের নাম্বার এখানে জমা দিতে হবে। আলহামদুলিল্লাহ, অনেকটা সময় অপেক্ষা করার পর আমাদের অনুমতি মিলল। এখন আমরা চলছি সিকিমের উদ্দেশ্যে। আনুমানিক 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে গ্যাংটক যেতে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে ছুটে চলছি এক টুকরো ইউরোপ গ্যাংটকে।
আবার ঠান্ডা লাগা শুরু হয়েছে। আমরা এখন সমতল থেকে বহু উপরে। আমরা দার্জিলিংয়ের রাতের সৌন্দর্য উপভোগ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখানে তথা গ্যাংটকের রাতের সৌন্দর্য উপভোগ করছি। সত্যি এ এক অন্যরকম আনন্দের অনুভূতি। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, দীর্ঘ সময় পার করে আমরা এসে পৌঁছালাম। এটা হলো আমাদের হোটেল, যার ভাড়া পড়েছে 1400 রুপি। বেশ আরাম করে দুজন ঘুমানো যায়। তবে এই রুম আমরা ঈদের আগে আসলে 950 থেকে 1050 রুপিতেও নেওয়া যেত। ঈদের সময় বলে প্রচুর ভিড়, তাই স্বাভাবিক থেকে তুলনামূলকভাবে রুমের ভাড়া একটু বেশি। আমাদের এই রুমের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবো। আগামীকাল ঠিক ভোর ভোর আপনাদের নিয়ে দেখবো ইনশাল্লাহ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে ঠিক সকালে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম।